জীবনাচারের ১০টি ভুল জানি না বলেই শুদ্ধ হয় না। জীবন-যাপনে প্রতিনিয়ত আমরা কত ভুলই তো করে থাকি, কিন্তু কিছু ভুল আছে যার খারাপ প্রভাব আমাদের জীবনে খুবই প্রচ্ছন্নভাবে পড়ে। আর ওই ভুলগুলো সম্পর্কে আমরা হয়তো জানি না বলেই তা কখনো শুদ্ধও করা হয় না। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি জীবনাচারের অনেক ভুলের মাঝে মাত্র ১০টি ভুল। এক সময়ে একের অধিক কাজ। বর্তমান প্রযুক্তির দুনিয়ায় আমরা খুবই ব্যস্ত, আমাদের হাতে যেন সময়ই নেই। তাই এক সময়ে অনেকগুলো কাজ করে এগিয়ে যেতে চাই দুর্বার গতিতে। কিন্তু সত্যি কি আমরা এগোতে পারি? বিজ্ঞান বলছে এক সময়ে একের অধিক কাজ করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়, কারণ সেসব কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তাই এক সময়ে একটি কাজ করুন, তারপর একটু বিরতি নিন, আবার অন্য কাজ শুরু করুন। তাহলে দেখবেন প্রতিটি কাজ খুব দ্রুত হবে এবং তাতে ভুল হওয়ার সম্ভাবনাও থাকবে না। বিরতি নিয়ে গোসল করা। গোসল নিয়ে এখন আমি যা বলবো তা শুনে অনেকেই হয়তো বিস্মিত হবে, কারণ আমাদের সমাজে প্রচলিত আছে সুস্থ থাকতে প্রতিদিন গোসল করো, পরিষ্কার থাকতে সাবান দিয়ে শরীর ঢলো। কিন্তু বিজ্ঞান কি বলছে জানেন? আমাদের শরীরের চামড়ার উপরিভাগে সূক্ষ্ম একটি স্তর থাকে, যেটি আমাদেরকে বিভিন্ন জীবাণু আর ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। প্রতিদিন গোসল করলে সেই স্তরটি উঠে যায় এবং তা পুনরায় তৈরি হওয়ার সময় পায় না। তাই 2-4 দিন বিরতি দিয়ে গোসল করলে সেটা কিন্তু শরীরের জন্যই ভালো। বাথরুম করার সঠিক উপায়। পৃথিবীর শুরু থেকে সভ্যতার সাথে সাথে মানুষ বেশ কয়েকটি পজিশনে মল ত্যাগ করতে শিখেছে। এর মধ্যে দুটি পজিশন সবচেয়ে জনপ্রিয়। একটি হলো হাঁটু মুড়ে বসে মলত্যাগ করা, যেটা লো কমোডে করা হয়। আরেকটি হলো বসে, যেটা হাই কমোডে করা হয়। কিন্তু বিজ্ঞান বলছে রিল্যাক্সে বসে মলত্যাগ করাই ভালো। তবে মনে রাখতে হবে কমোডের উচ্চতা যেন ব্যক্তির শরীরের সমানুপাতিক হয়। শ্বাস নেওয়ার কার্যকর প্রক্রিয়া। শ্বাস প্রশ্বাস নেওয়ার বিষয়টি আমাদের অবচেতন মন থেকেই সর্বক্ষণ নিয়ন্ত্রণ হয়। তাই কষ্ট না হলে বিষয়টি নিয়ে আমরা কখনো চিন্তাও করি না। কিন্তু শ্বাস প্রশ্বাস গ্রহণেরও একটি কার্যকর পদ্ধতি আছে, যা আমরা অনেকেই জানি না। শ্বাস নেওয়া উচিত নাক দিয়ে। নাক দিয়ে শ্বাস নেওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে সরাসরি মস্তিষ্কে অক্সিজেনের যোগানের কারণে মস্তিষ্কের সক্রিয়তা বাড়ে আর রক্তেও অক্সিজেনের সরবরাহ বাড়ে।
দাঁত মাজা। দন্ত চিকিৎসকরা আমাদেরকে সাধারণত বলে থাকেন দিনে 2বার দাঁত মাজা উচিত। দাঁতের ফাঁকে ময়লা দূর করার জন্য ফলস ব্যবহারেরও পরামর্শ দেন তারা। তবে মনে রাখতে হবে, দাঁতের উপরিভাগে এনামেল নামক একটি পদার্থ থাকে যেটি দাঁতকে সুরক্ষিত রাখে। তাই বেশি দাঁত মাজলে ক্ষয় হয়ে যেতে পারে এনামেল। আর ফল খাওয়ার পর কখনোই দাঁত মাজা উচিত নয়। ব্যাগে কাপড় রাখার পদ্ধতি। ব্যাগের মধ্যে কাপড় রাখার সঠিক নিয়মটি আমরা অনেকেই জানি না। ব্যাগে কাপড় স্তূপীকৃতভাবে না রেখে কাপড়গুলো আড়াআড়িভাবে রাখুন। তাতে করে যেটা হবে, ব্যাগ খুলেই আপনি আপনার পছন্দের কাপড়টি তুলে নিতে পারবেন, অন্য কোনো কাপড়ের ভাঁজ নষ্ট না করে। কানে হেডফোন গোজার নিয়ম। বর্তমানে প্রতিটি মানুষের পকেটে থাকে মোবাইল আর কানে থাকে হেডফোন। কিন্তু কানে হেডফোন গোজার সঠিক নিয়ম কি আমরা জানি? কানে হেডফোন গোজার সঠিক নিয়ম হলো কানের লতির পেছন দিক থেকে হেডফোনের তারটি ঘুরিয়ে তারপর কানে হেডফোনটি ঢোকান। তাতে করে হঠাৎ করে কান থেকে হেডফোন খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রস্রাব করার সঠিক নিয়ম। আমাদের সমাজে বিশেষ করে ছেলেরা দাঁড়িয়ে প্রস্রাব করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা জেনে রাখুন, দাঁড়িয়ে প্রস্রাব করা মোটেও স্বাস্থ্যসম্মত নয়। বসে প্রস্রাব করা শরীরের জন্য অত্যন্ত ভালো। এতে একদিকে যেমন প্রস্রাবের থলি ভালোভাবে খালি হয়, অন্যদিকে আমাদের কিডনির ছাঁকন প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন হয়। চাবির রিংয়ে চাবি ঢোকানো। চাবির রিংয়ে চাবি ঢোকাতে আমাদের প্রায় কতই না কষ্ট করতে হয়, কিন্তু এর একটি সহজ পদ্ধতি আছে। চাবির রিংয়ের মাঝখানে পিন রিমুভারটি ঢুকিয়ে দিন, তারপর ইচ্ছে মতো চাবি ঢোকান রিংটিতে। চেয়ারে বসা। এখনকার মানুষ তো সারাক্ষণই বসে থাকে, আর যারা কম্পিউটারে কাজ করে থাকেন তাদের তো কথাই নেই। তাই মেরুদণ্ডের ব্যথা এখন একটি সাধারণ সমস্যা। চেয়ারে বসার আদর্শ উপায় হলো চেয়ারের পেছনে পিঠ লাগিয়ে শরীর সোজা রেখে কাজ করতে হবে। পা থাকবে দেহের সমান্তরালে। বসার চেয়ার নরম না হওয়াই ভালো। তবে আপনি শুনলে অবাক হবেন, বিজ্ঞান বলছে বসার জন্য টুল হলো সবচেয়ে উত্তম।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না।
বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।